আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পিলার ডিজাইন। এটা 12 ইঞ্চি পিলারের টপ। তো এখানে আছে ছাদের কার্নিশের ডিজাইন। এগুলি ছাদ, সিঁড়ি, ব্যালকনি, রেলিং, এগুলি ভেন্টিলেশন, ভেন্টিলেটর বলা হয়। এই ভেন্টিলেটর 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা সকল প্রকার মালামাল অর্ডার করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা ব্যালকনির পিলার 4.5 ফুট। এগুলি হচ্ছে ছাদ, সিঁড়ির রেলিং।